আমরা বাচ্চাগুলো বিভিন্ন গ্রেডে দিয়ে থাকি, যেমন বিভিন্ন রকমের বাচ্চার উজ্জ্বলতা, চঞ্চলতা, কিচিরমিচির শব্দ, চঞ্চলতা, বিভিন্ন রকম দিকে আমরা খেয়াল করে বাচ্চাগুলো গ্রেডিং করে ভালো মানের বাচ্চাগুলো সরবরাহ, যাতে খামারি এগুলো পালন করে এবং মাংস উৎপাদনে সফল হয়। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার নাম পলাশ ভাই।
আচ্ছা পলাশ ভাই, আপনি আমাদের কাছে কি কি জাতের বাচ্চা অর্ডার করছেন পথ এগ্রো লিমিটেডে?
এ তো ভাই আপনার টাইগার মুরগি আর দেশি গেলা ছিল।
আর দেশি গলা শিলা, দেশি গলা শিলা কতগুলো?
এবার দেশি গেলা আপনার সাতশো, টাইগার আপনার আড়াইশো কিলো।
সাতশো। আর টাইগার আড়াইশো বাচ্চা। আচ্ছা ঠিক আছে, আপনি বুকিং করছিলেন কিভাবে?
আপনার বিকাশের মাধ্যমে
বিকাশের মাধ্যমে থার্টি পার্সেন্ট বুকিং করছেন, এখন নগদ দিয়ে এখন কোথায় আসছেন?
থার্টি পার্সেন্ট। এখন আপনার সায়দাবাদ আসছে।
সায়দাবাদ। বাচ্চাগুলো বুঝে নগদ দিয়ে বাচ্চা বুঝেন। বাচ্চা দেখছেন? আচ্ছা দেখেন বাচ্চার মান কেমন দেখতেছেন?
জি দেখছি ভাই। ভাই অনেক ভালো দেখতেছি, কারণ আমি আপনার দেড় মাস আগে মাল নিয়েছি, নেওয়ার কারণে আমার যে আপনার আপনার কাছে নিয়েছি
আমার কাছ থেকেই তো কিছু মাল নিছেন পরীক্ষামূলক, ভালো বিদায় এখন আবার নতুন করে নিচ্ছেন।
তার জন্য আবার ওই সময় আপনার দেড়শো নিয়েছি, এবার আপনার প্রায় এক হাজার বাচ্চা নিয়েছি, তার জন্য ভালো দেখে তার জন্য যে পথ লিমিটেড।
হ্যাঁ, এক হাজার বাচ্চা পথ এগ্রো লিমিটেড থেকে। আচ্ছা, বাচ্চার মান খুবই ভালো বাচ্চা।
অনেক ভাই অনেক ভালো।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
যে আমি ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক শুভকামনা রইল। যে কোনো পরামর্শের জন্য আমাদের হটলাইনে ফোন করবেন। জি ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন আমাদের দর্শকদের।
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ রাফিকুল ইসলাম।
আচ্ছা, আপনি তো আমাদের কাছে প্রায় পাঁচশো বাচ্চা অর্ডার করছেন, কতদিন আগে অর্ডার করছেন?
জি, অর্ডার করছি এক সপ্তাহে।
এক সপ্তাহ আগে। আচ্ছা, আজকে তো বাচ্চা বুঝা পাইছেন, বুকিং করছিলেন কিভাবে?
জি জি, বুকিং করছি আপনার বিকাশে টাকা বুকিং অ্যাডভান্স করছি।
কিছু অ্যাডভান্স করছেন, এখন আজকে পুরো টাকা দিয়ে বাচ্চা বুঝে নিয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো আপনার পরিকল্পনা কি?
আমার পরিকল্পনা, আমি এখন পাঁচশো নিচ্ছি, তারপরে আমার পাঁচ হাজার করার চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে। আচ্ছা, ওজন যদি ঠিকঠাক মতো আসে আপনি আরো বড় পরিসরে করবেন।
জি জি, বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, পথ এগ্রোর যে হটলাইন আছে, যে কোনো পরামর্শের জন্য আমাদের ফোন করবেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে আসছেন।
জি।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক শুভকামনা রইল। ঠিক আছে।